আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا، في كل أمة رسولا أن اعبدوا الله، أن اعبدوا الله واجتنبوا الطاغوت. صدقت يا ربنا عليه وسلم. لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले यार ने हो शै जिससे अल्लाह मिले।
العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী চৌগাছা তরুণ্যের জোয়ার সংগঠন কর্তৃক আয়োজিত আজকের লাইভ ভিডিও আলোচনা সভা, দূরে এবং কাছ থেকে যারা লাইভে অংশগ্রহণ করেছেন এবং যারা এখানে বসে আছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।
দরুদ প্রেরণ করি সেই সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আরেকবার সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আমার আপনাকে হাজার হাজার লাখো লাখো কোটি কোটি মানুষের মাঝ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনাকে সুস্থতার মতো নিয়ামত দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করার মতো নয়, এমন কোনো ভাষা নাই যে আমরা তার শুকরিয়া আদায় করব। সম্মানিত হাজিরিন, বা আজনা ফি কুল্লি উম্মাতির রসুলা, আমি প্রত্যেক জাতির জন্য একটি রসুল পাঠিয়েছি। তারা একটাই দায়িত্ব ছিল, একটাই কাজ ছিল তাদেরকে, যে তারা এই দুনিয়ার মাঝে এসে বলবে যে তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং ফি কুল্লি উম্মাতির রসুলা আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, এবং তোমরা তাগুতকে বর্জন করো। ওই সময় সবচাইতে বড় ওই জামানার বড় ফেরাউন বা তাগুত শক্তি ছিল ফেরাউন। ফেরাউন এমন একজন তাগুত শক্তি ছিল, আমি আজকে তাফসির ফিজিলাল কোরআনের মধ্যে পড়ছিলাম সূরা ফাজরের 10 নম্বর আয়াতের তাফসিরের মধ্যে, ও ফিরআউন জিল আওতাদ, আয়াতের তাফসিরের মধ্যে আছে তাফসিরে ফিজিলাল কোরআন। তো ফেরাউন যে কত বড় তাগুত শক্তি ছিল, তাগুত শক্তি ওই শক্তিকে বলা হয় যে শক্তি নিজেও আল্লাহর আইন মানে না, আর একজন মানুষ মানবে এটাকে সহ্য করতে পারে না। নিজেও নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেয় না, আর একজন নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেবে সহ্য করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
তো ফেরাউনের ঘটনাটা পড়ার সঙ্গে সঙ্গে একটা দাসীর ঘটনা এখানে উল্লেখ করা হয়েছে, ফেরাউনের দাসীর। আমি আজকে পড়ার পরে অনেক চোখ দিয়ে অটোমেটিক্যাল পানি চলে আসলো। ফেরাউন এত নিকৃষ্ট ছিল।
সম্মানিত হাজিরিন, ফেরাউনের ঘটনাটা পবিত্র কুরআনুল কারীম সূরা ফাতরের 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা তাফসীরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা লিখেছেন এর ভিতরে তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে। ফেরাউনের বাড়িতে একজন কাজের দাসী ছিল, একজন কাজের মাসি ছিল, নাম তার মাসিতা। এই মাসিতা তার দায়িত্ব ছিল ফেরাউনের মেয়ের কখন কোনটা প্রয়োজন সুন্দরভাবে পরিপাটি করে দেওয়া, কখন কোনটা দরকার। সব সময় ফেরাউনের মেয়ের দায়িত্ব ছিল এই মাসিতার। একদিন মাসিতা ফেরাউনের মেয়ের মাথাটা হাসড়াতে হাসড়াতে হঠাৎ করে হাত থেকে চিরুনিটা মাটিতে পড়ে গেল। চিরুনি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাসিতা তখন পড়তে শুরু করলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে যখন মাটি থেকে ওই চিরুনিটা তুলে নিল, সঙ্গে সঙ্গে ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলতেছে, মাসিতা, তুমি কি আমার আব্বুকে রব বলে মানো না? তুমি কেন ওই বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে তুমি কেন চিরুনিটা তুললে? সঙ্গে সঙ্গে মাসিতা ফেরাউনের মেয়েকে ডাক দিয়ে বলতেছে, তোমার যিনি আল্লাহ, তোমার বাবার যিনি আল্লাহ, আমার যিনি আল্লাহ, তিনি হলেন আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের মেয়ে দৌড় দিয়ে রাজ দরবারে চলে গেলেন। রাজ দরবারে যাওয়ার পরে সকলকে উদ্দেশ্য করে বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা, আপনি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছেন, তার কারণ হলো আপনার বাড়ি যে দাসী আছে, কাজের মেয়ে আছে, সেই তো আপনাকে রব বলে মানে না। সঙ্গে সঙ্গে তাগত শক্তির আসল চেহারা বের হলো, তেলে বেগুনে চলে গেল ফেরাউন। জল্লাদদেরকে ডাক দিয়ে বলতেছে, জল্লাদেরা, ওই মাসি তাকে তোমরা আমার সামনে এনে হাজির করো। জল্লাদেরা মাসি তার ঘরের ভিতরে গেল। মাসি তার হাতে দড়ি দিয়ে, পায়ে দড়ি দিয়ে, মাজায় দড়া দিয়ে টানতে টানতে যখন ফেরাউনের রাজ দরবারে হাজির করলো, হাজির করার সঙ্গে সঙ্গে ফেরাউন মাসিতাকে ডাক দিয়ে বলতেছে, মাসিতা, আমি শুনলাম তুমি নাকি আমাকে রব বলে মানো না। সঙ্গে সঙ্গে মাসিতা হুঙ্কার দিয়ে উঠলেন, ডাক দিয়ে বলতেছেন, ফেরাউন একটা কথা শুনে রাখো, তোমার যিনি আল্লাহ, আমার যিনি আল্লাহ, তামাম বিশ্বের যিনি আল্লাহ, তিনি হলেন আমার আল্লাহ। আপনারা চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফেরাউন মাসিতাকে ডাক দিয়ে বলতেছে, মাসিতা, শেষবারের মতো তুমি চিন্তা করে দেখো, এখনো সময় তোমার হাতে আছে, তুমি আসলেই কি আমাকে রব বলে স্বীকার করবে? মাসিতা ডাক দিয়ে বলে, না না, কশিনকালেও আমার জীবন চলে গেলেও আমি তোমার কাছে মাথা নত করব না। আসলে ইমানদার একমাত্র আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
সম্মানিত হাজিরিন, মাসিতা ফেরাউনের রাজ দরবারের সামনে দাঁড়ানো। ফেরাউন মাসিতাকে ডাক দিয়ে বলছে, তুমি শেষবারের মতো বলে ইমান ত্যাগ করবে কিনা, না হলে তোমার দুইটা মেয়ে, আমি তোমার দুইটা মেয়েকে অত্যন্ত ফুটন্ত তেলের মধ্যে ফেলে দেব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মাসিতা হাউমাউ করে কেঁদে ফেরাউনের কাছে আকুতি মিনতি করল। ফেরাউন মাসিতার দুইটা মেয়েকে রাজ দরবারে হাজির করলো। হাজির করার পরে জল্লাদদেরকে ডাক দিয়ে বলছে, জল্লাদেরা, বিশাল বড় ডেস্কের মধ্যে তেল ঢেলে দাও। যেমনি ভাবে আমরা লক্ষ্য করি আমাদের দেশের মধ্যে যখন বড় বড় খানা রান্না হয়, বড় বড় যখন কোনো অনুষ্ঠানে রান্না হয়, বিশাল বড় বড় ডেস্কের মধ্যে তেল ঢেলে দেয়। ওই রকম বড় বড় ডেস্কের মধ্যে তেল ঢেলে দিল। তেলটা যখন অত্যন্ত ফুটন্ত টকবক করে ফুটতে লাগলো, মাসি তার বড় মেয়েটাকে উত্তপ্ত তেলের সামনে ধরে বলা হচ্ছে, মাসিতা, এখনো কিন্তু তোমার হাতে সময় আছে, তুমি এখনো তুমি ইমান ত্যাগ করো, তুমি আমাকে রব বলে স্বীকার করো। মাসিতা তখন ডাক দিয়ে বলতেছে, ফেরাউন, তুমি আমার বড় মেয়েটাকে আগুনের মধ্যে ফেলে দিবা, আমার কোনো কিছু যায় আসে না, আমি তোমার কাছে কশিন কালো মাথা নত করব না। জল্লাদেরা মাসিতার বড় মেয়েটাকে উত্তপ্ত ফুটন্ত তেলের মধ্যে ফেলে দিল। এবার ছোট মেয়েটাকে আগুনের পাশে ধরা হলো। ডাক দিয়ে বলা হলো, মাসিতা, তুমি এবার বলো তোমার ছোট মেয়েটার পালা, 2 থেকে 3 বছর, 2.5 বছর বয়স। ডাক দিয়ে বলা হলো, মাসিতা, তুমি যদি ইমান ত্যাগ না করো, তোমার ছোট মেয়েটাকে ওই উত্তপ্ত গরম তেলের মধ্যে ফেলে দেওয়া হবে। মাসি তারা ছোট্ট মেয়ে, 2-2.5 বছর বয়সের মেয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জবানটা খুলে দিলেন। উনি তখন মাকে ডাক দিয়ে বলতেছে, মা, মাগো তুমি আমার জন্য কাঁদছ কেন গো? তোমার আমার দেখা হবে, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা। মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? এই কথা যখন বলেছে, ফেরাউনের সৈন্যবাহিনী মাসিদার ছোট্ট মেয়েটাকেও উত্তপ্ত গরম তেলের মধ্যে ফেলে দিল। মাসিদা হাউমাউ করে কেঁদে বলতেছে, ফেরাউন তুমি তো আমার দুইটা মেয়েটাকে হত্যা করে ফেললে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মেরাজের রাত্রিতে জান্নাত ঘুরে ঘুরে দেখতেছিলেন, উনি লক্ষ্য করলেন একটা স্পেশাল জান্নাত তৈরি করা হচ্ছে। জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলতে, জিব্রাইল আমিন, এই যে জান্নাতটা দেখতেছি, কার জন্য জান্নাতটা তৈরি করা হচ্ছে? জিব্রাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জান্নাতটা ওই যে ফেরাউনের দাসী মা এবং মেয়ে জীবন দিয়েছিল, ওদের জন্যই জান্নাতটা তৈরি হচ্ছে। বলেন আল্লাহু আকবার। কি এমন সম্মান! ফেরাউন কতটা নির্যাতন নিপীড়ন করত। আজকে আমাদের বর্তমান বাংলাদেশেও অনেকেই এমন চরিত্র আছে যেটা ফেরাউনের চাইতেও নিকৃষ্ট। এই ফেরাউন কিন্তু এত খারাপ ছিল না, এত নিকৃষ্ট ছিল না, ওই একটা বন্ধুর কারণে এত উপরে উঠতে সে বাধ্য হয়েছে। একটা বন্ধুর কারণে কম বেশ ঘটনা সকলেই জানেন। এই যে ফেরাউন, এর আসল নাম ছিল রামশিস কাবুস, যাই বলেন না কেন কয়েকটা নাম এর আছে। এ এত খারাপ ছিল না, শুধুমাত্র বন্ধুর কারণে, বন্ধুর পাওয়ারে এত উপরে উঠে গিয়েছে। কিছু কিছু মানুষ সমাজের মধ্যে আছে, অনেক ভালো ভালো বন্ধুর কারণে মানুষ ভালো হয়ে যায়, আবার অনেক খারাপ বন্ধুর কারণে মানুষ খারাপ হয়ে যায়। এই বন্ধুর প্রভাবে এক ধরনের মানুষ ভালো দিকে ফিরে আসতেছে, ইসলামের পথে ফিরে আসতেছে, আবার এই বন্ধুর কারণে এক শ্রেণীর মানুষ ইসলাম ত্যাগ করে অন্য ধর্মে দাখিল হয়ে যাচ্ছে, শয়তানের পথকে অবলম্বন করছে।